আজকে পৃথিবীতে মার খাচ্ছে কোন জাতি সবচেয়ে বেশি? মুসলিমরা। আপনারা সবাই অবগত, আপনারা জানেন যে সারা পৃথিবীর সমস্ত কুফরি শক্তি মুসলিমদের বিতাড়িত করার জন্য, মুসলিমদের ঐতিহ্য, মুসলিমদের শক্তিকে নষ্ট করার জন্য তারা বিভিন্ন পরিকল্পনা, ষড়যন্ত্র তারা করছে। আজকে ফিলিস্তিনের নিগৃহীত, নির্যাতিত মুসলিম ভাই বোন, আমাদেরই ভাই বোন, মুসলিমরা পরস্পর আয়না স্বরূপ।